আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে এসেছি এটা ভুঁড়ি পরিষ্কার করা। আমাদের সবারই এই ভুঁড়ি পরিষ্কার করা না একটা বিড়ম্বনার সৃষ্টি হয়। আসলে কিভাবে করব, কিভাবে করলে ভালোভাবে পরিষ্কার হবে সেটা নিয়ে আজকে আমি আপনাদের খুব সহজ উপায়ে খুব সুন্দর স্মুথলি অনেক ভালোভাবে পরিষ্কার করা ভুঁড়ি দেখাবো। আর কিভাবে করবে, অ্যাকচুয়ালি এটা আমার আম্মু করবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব আম্মু কিভাবে পরিষ্কার পরিষ্কার করছে। প্রথমে আম্মু মূলত এখানে পানিটাকে ফুটিয়ে নিয়েছে, পানির রংটা চেঞ্জ হয়েছে এটার আয়রনের জন্য আর কি। আমাদের পানির কালারটা এরকম দেখাচ্ছে। পানিটাকে এরকমভাবে একদম টকবগে ফুটিয়ে নিয়ে চুলার তাপে রেখে দিয়েছে। এরপর আর কি আম্মু বিভিন্ন যন্ত্র নিয়েছে। এখানে একটা চাকু আছে, বটি আছে, প্লাস আশরা বলে বা এই যে এটা, এটা একটা জিনিস আছে আর কি। এগুলো দিয়ে মোটামুটিভাবে পরিষ্কার করবে। আপনাদের যা যেটা সুবিধা সে অনুযায়ী পরিষ্কার করে নেবেন। তবে আপনারা যদি গ্যাসের চুলায় পানিটা গরম করেন তাহলে একদম হচ্ছে লো আঁচে দিয়ে রাখবেন, আর যদি মাটির চুলায় রাখেন তাহলে এরকম চুলার পরেই হচ্ছে পানিটা রাখতে হবে, কেননা পানিটা গরম রাখাটাই বেশি জরুরি এই ক্ষেত্রে। তো আম্মু আজকে ভুঁড়ি পরিষ্কার করবে।
চুন দিয়ে করলে পরে হয় কি, চুনের ইয়ে হয় ওই যে স্বাদটা কম।
আমার আম্মুর কাছে মনে হয় যে চুন বা অন্য কোনো কিছু দিয়ে ভুঁড়িটা পরিষ্কার করে নিলে এর স্বাদটা নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে উনি হচ্ছে শুধু গরম পানি দিয়ে কিভাবে সুন্দরভাবে ভুঁড়ি পরিষ্কার করছে আমি সেটাই শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। অলরেডি এই ভুঁড়িটা উনি পরিষ্কার করেছে আর কি, এবং আরও একটা ভুঁড়ি পরিষ্কার করছে।
হুম, হচ্ছে তো।
আমি এখান থেকে একটা ভুঁড়ি নিয়েছে ময়লাযুক্ত আর কি। এই ভুঁড়িটা এখন ফুটন্ত গরম পানির ভিতর দেবে। পানিটা কিন্তু খুবই গরম, এখানে প্রায় তিরিশ সেকেন্ডের মতো রাখবে গরম পানি থেকে, এরপর উঠিয়ে নিবে।
দশটা
উঠিয়ে নিয়ে উনি চাকুর সাহায্যে আর কি সমান্তরাল কোনো জায়গায় রেখে উনি চাকুর সাহায্যে পরিষ্কার করে নিচ্ছে এভাবে।
খুব সহজভাবে আর কি এভাবে ভুঁড়ি পরিষ্কার করা যায়, এতে স্বাদটা ঠিক থাকে, খাবারের গুণগত মানটাও ঠিক রাখে এবং খুব সহজেই পরিষ্কার করা হয়ে যায়। আমরা মেয়েরা আসলে এই কাজটা করতে হয় সবারই একটা কোনো না কোনো সময়। তো আপনারাও শিখে নিন কিভাবে খুব সহজ উপায়ে ভুঁড়ি পরিষ্কার করা যায়। কোরবানি ঈদ আছে, আরও বিভিন্ন সময় আমাদের যখন খাইতে ইচ্ছে করে অনেকেই পরিষ্কার করার ভয়ে আমরা ভুঁড়িটা অ্যাভয়েড করে যাই, খাই না, কেমনে পরিষ্কার করব। আসলে খুব সহজ উপায়ে যে পরিষ্কার করা যায় সেটা আসলে আমি আম্মু না দেখলে বুঝতাম না। দেখুন কত সুন্দরভাবে ভুঁড়িটা পরিষ্কার করেছে।
গা ঘেমে আমার ই হইতেছে বাবা।
এভাবে খুব সহজেই দেখুন ভুঁড়িটা পরিষ্কার করা যায়। আর
পানি দিয়ে পরিষ্কার করার পর লুকিংটা এরকম হবে, বোঝাই যাচ্ছে না শুধু গরম পানি দিয়ে এবং ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করা এটা। আমার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার দিবেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।